ফ্রেন্ডস, এই ভিডিওতে আপনাদের জন্য সরকারি নোটিফিকেশান নিয়ে এসেছি। এখানে দুটো পদে আপনারা আবেদন করতে পারবেন, জেলাভিত্তিক আবেদনগুলো হবে এবং প্রচুর ভ্যাকেন্সি কিন্তু আছে। প্রত্যেকটা ব্লকে একজন দুজন করে চাকরি পেয়ে যাবেন। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখবো, two in one last minute suggestion special book for পুরুষ কনস্টেবল এবং জেল পুলিশ, এই দুটো পরীক্ষার জন্য যারা আবেদন করেছেন স্পেশাল লাস্ট মিনিট সাজেশন বইটা আপনারা সংগ্রহ করুন। সম্পূর্ণ বাংলাতে তিনশো বাহান্নটা পেজ, গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন এবং উত্তর সহযোগে গঠিত বইটি আপনাদেরকে কমন দেবে প্রচুর প্রশ্ন এবং উত্তর। এবং এই বইটি ফলো করলে আপনারা নতুন সিলেবাস অনুসারে প্রিপারেশন করতে পারবেন, তার সঙ্গে সঙ্গে মক টেস্টের সেটও পেয়ে যাবেন। পুরুষ কনস্টেবল এবং জেল পুলিশের জন্য খুব উপকারে হবে বইটি। বইটি সংগ্রহ করার জন্য আপনাদেরকে ডেসক্রিপশানে আমি লিঙ্ক প্রোভাইড করে দিচ্ছি। রূপশ্রী বাংলা প্রকল্পের জন্য কিন্তু এটা নেওয়া হবে। রূপশ্রী প্রকল্পের জন্য অ্যাকাউন্ট্যান্ট এবং ডেটা এন্ট্রি অপারেটর পুরুলিয়া জেলায় নেওয়া হবে। অ্যাকাউন্ট্যান্টের চারটে ভ্যাকেন্সি থাকছে, ডেটা এন্ট্রি অপারেটর তেইশটা ভ্যাকেন্সি থাকছে। বয়স কিন্তু দুটোর ক্ষেত্রেই এক এক দু হাজার উনিশের হিসেবে চল্লিশ পার করা চলবে না এবং যাদের সংরক্ষণ আছে এসসি এসটি ওবিসি সরকারি নিয়ম অনুসারে ছাড় পাবেন। অ্যাকাউন্ট্যান্ট পদের জন্য আপনাদেরকে কমার্স গ্র্যাজুয়েট অনার্স হতে হবে, কমার্স এর অনার্স গ্র্যাজুয়েট হতে হবে আর ওয়ার্কিং নলেজ থাকতে হবে এমএস অফিসের উপর, ওয়ার্কিং স্পিড থাকতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ডেটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রে আপনি গ্র্যাজুয়েট হলেই হবে, কম্পিউটারের জ্ঞান থাকতে হবে, তিরিশটা স্পিড তোলার মতো ক্ষমতা থাকতে হবে, এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ডেটা এন্ট্রি অপারেটরে এগারো হাজার টাকা রেমুনারেশন দেবে আর অ্যাকাউন্ট্যান্টের ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল পনেরো হাজার টাকা রেমুনারেশন দেবে। দুটোই কিন্তু ইয়ারলি কন্ট্রাক্টের উপর বেস করে তৈরি হবে এবং ইয়ারলি এগুলো রিনিউয়াল হয়ে থাকে। অ্যাকাউন্ট্যান্ট পদের পরীক্ষা কীভাবে হবে দেখে নেবেন একবার। পঞ্চাশ নম্বরের লিখিত পরীক্ষা থাকবে, রিটেন কম্পিউটিং, জেনারেল নলেজ আর কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, জেনারেল মেন্টাল এবিলিটি থাকবে, অ্যারিথমেটিক থাকবে, ইংলিশ থাকবে, অ্যাকাউন্ট্যান্সি থাকবে। তারপরে থাকবে কম্পিউটার টেস্ট চল্লিশ নম্বরে, তারপরে থাকবে পার্সোনালিটি টেস্ট দশ নম্বরের, একশো নম্বরের পরীক্ষা দিতে হবে। ডেটা এন্ট্রি অপারেটরের পদে সেম রিটেন টেস্ট হবে কিন্তু আপনার general knowledge, current affairs, general mental ability, arithmetic আর ইংলিশ কিন্তু থাকবে চল্লিশ নাম্বার। আর কম্পিউটার টেস্ট কত নম্বর হবে জানেন? কম্পিউটার টেস্ট হবে পঞ্চাশ নাম্বার, টোটাল একশো নাম্বারের পরীক্ষা হবে। টার্মস অ্যান্ড কন্ডিশনস অন্যান্য নোটিফিকেশনের মতো সেম। বিস্তারিত জানার জন্য আপনারা অফিসিয়াল ওয়েবসাইট থেকে এটা ডাউনলোড করে নেবেন এবং সেখানেই আপনাদেরকে কিন্তু আবেদনটাও করে দিতে হবেই। কত কত সময় পাচ্ছেন আপনারা? সময় পাবেন দুই চার দু হাজার উনিশ তারিখ পর্যন্ত। এই তারিখ হচ্ছে আপনাদের লাস্ট ডেট ফর্ম সাবমিট করার জন্য এবং এখানে কোনো রকম টাকা পয়সা লাগবে না, আপনারা সরাসরি সম্পূর্ণ ফ্রিতে এখানে আবেদনটা করতে পারবেন।
মোড অফ সিলেকশন তিনটে স্টেজে হবে। প্রথমে হচ্ছে রিটেন টেস্ট, তারপরে কম্পিউটার টেস্ট, তারপরে পার্সোনালিটি টেস্ট। ওকে, আর যারা চাকরি করেন অলরেডি তাদের জন্য কিন্তু একটা এনওসি দরকার পড়বে যখন আপনি ইন্টারভিউ দিতে যাবেন। কীভাবে ফর্ম ফিল আপ করবেন দেখুন, এই হচ্ছে আপনাদের অফিসিয়াল ওয়েবসাইট, যেখান থেকে আপনারা পিডিএফটাও ডাউনলোড করতে পারবেন, অ্যাপ্লিকেশনও করতে পারেন। দেখুন তিন নম্বর পয়েন্টে বলে দেওয়া আছে submission of online application Purulia dot gov dot in থেকে আপনাদেরকে আবেদনটা করতে হবে। সমস্যা থাকলে কমেন্ট বক্সে লিখে ফেলবেন, মতামত জানানোর জন্য কমেন্ট বক্স খোলা আছে আপনাদের। ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুল করবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন আমাদের পরবর্তী ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।